আমার শরীরটা সরিয়ে নিতে ওরা আমাকে চুমু খেতে চাইলো। যেই আমি মুখটা সরিয়ে নিলাম, অমনি আমার গালে ঠাস করে একটা চড়।
মুডটা একবার নষ্ট করে দিল। আমি তো প্রথম ভাবছিলাম আফা টুটি গল্প কইব।
এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই ওড়নাটা না আমি পরতে চাই না, পরি শুধু আপনার জন্য, আপনার জন্য এবং আপনাদের জন্য।
আরে খুবই খারাপ লাগতাছে আফার, মনে হয় অনেক কষ্ট লাগে, ওড়নাটা ফেরে গরম সরম লাগে, ওড়নাটা ওজন। না আফা, এটা খুবই অন্যায় হইতাছে। আপনি পারলে একবার উড়না টুরনা সব ফালাইয়া দেন। খালি উড়না না, পারলে আপনার কাপড়ও খুইলালান, আপনি স্বাধীন তাহেন, আপনার গরম না লাগুক ঠান্ডা লাগুক, আমরা কিচ্ছু করতাম না, খালি দেখুম।
তোর মতো কোনো নষ্ট ছেলে জন্ম নেওয়ার সম্ভাবনা যদি কোনো মায়ের থেকে থাকে, তবে আজ থেকে সেই মায়ের গর্ভ খালি থাক।
কথাটা আপনি খারাপ কইছেন না। যদি আপনার মা বুঝতো আপনি ভবিষ্যতে এই অবস্থা করবেন, তাহলে আপনার ফেটা থেকে মেরা লেবার দরকার ছিল, শুরুটা আপনার থেকেও দরকার ছিল, নাইলে ভবিষ্যতে আইসা জাতির এমন দেহন লাগলো নইলে।
ये बड़ी अच्छी बात कही आप।
আমি আমার অধিকারের কথা তুললাম, আমাকে থাপ্পড় মেরে চাপাই দিল। এখানে আপনি কিছু বলতে পারবেন? আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার?
তুই টেনশন করিস না, তোর নিরাপত্তা দেওয়ান লাগতো না, তুই স্বাধীনভাবে চলতে পারবে। কারণ তোরে দেখলে ফুলাবান্তর অন্য কিছু হারাইব দূরের কথা, পশমটা হারাইতো না।
হালায় কামটা করলো।
এরপরেও তারা স্বাধীনতা চাস। তুই বেডা আক্তার ভিডিও তোর এমন ভাবে গসাই লাইতাছে, এর থেকে স্বাধীনতা আর তোর কিতা হইতে পারে? আপনারও স্বাধীনতা লাগবো, ঘুরেন তাইলে, সমস্যা নাই, সব হুইলা লাইলো আপনার ফাইল চাইতো না, আপনি ডেট ওভার এক্সপায়ার। আর বেশি কিছু কইতাম না, শেষে একটাই কথা, তোরা বাংলাদেশ দি কেমন ভাবে চললো কইতাছ স্বাধীনতা পাস না।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
তোরা তো আফগানিস্তান ফাটাইবার দরকার, আফগানিস্তান যায়া দেখ, এরপরে বুঝবে স্বাধীনতা কারে ক। তোরা যখন স্বাধীনতা পাইবার এত ইচ্ছা আফগানিস্তান যা, গেলে আছে না যে যে গোপন জায়গা রেডি কাইটটা একবার সোজা করে দিব, এরপর একবার সারা জীবনের লেগে স্বাধীনতা পাইবে। তো আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।